আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে khapsa বানাতে হয়। প্রথমে আপনি পরিমাণ মতো ডাল আর চাল নেবেন, তারপর পরিমাণ মতো মুরগি নেবেন, তারপর পরিমাণ মতো পেঁয়াজ, টমেটো, আলু, কাঁচামরিচ কেটে নেবেন। তারপর একটা পাতিলের মধ্যে প্রথমে আপনি মুরগি দিবেন, তারপর পেঁয়াজ দিবেন, তারপর কুচি কুচি টমেটো দিবেন, কাঁচামরিচ, তারপর আলু দিবেন, তারপর ডাল এবং চালগুলো ঢেলে দিবেন। তারপর পরিমাণ মতো তেল দিবেন। তারপরে পরিমাণ মতো হলদি গুঁড়া দিবেন। তারপরে আপনি পরিমাণ মতো মিক্স মশলা দিবেন, আপনি যেগুলো পছন্দ করেন। তারপরে পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিবেন। তারপরে পরিমাণ মতো লবণ দিবেন।
ব্যাস, হয়ে গেছে khapsa। Khapsa এখনও হয় নাই, আগুনে তাপে রানতে হবে। তারপর আপনি পরিমাণ মতে পানি মিক্স করে নেবেন। ব্যাস, পরিমাণ মতো পানি মিক্স করে দেওয়ার পরে আপনি এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। এরপর চুলা জ্বালিয়ে চুলার মধ্যে এগুলো বসিয়ে দিবেন। এরপর আপনি 20 মিনিট অপেক্ষা করবেন। পরিমাণ আরও বেশি হলে আরও সময় বেশি লাগতে পারে। আমার এটা 20 মিনিট অপেক্ষা করলে আমার এগুলো হয়ে যাবে। এরপর আপনি গরম গরম khapsa উপভোগ করবেন। ধন্যবাদ। আজকের রেসিপি এখানেই সমাপ্ত। অন্য আরেকদিন আরেকটা রেসিপি নিয়ে আসব। এই তো হয়ে গেছে khapsa। কালারটাও দারুণ আসছে। আপনি চাইলে আপনি এভাবে khapsa বানাতে পারেন।